শুভ উদ্বোধন করা হচ্ছে আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় রামপ্রসাদ পাল। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সকল অভিভাবক মণ্ডলী, গুরুজন,
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চলে যাবে। তো আমি বললাম, যদি সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আয়ুষ্মান কার্ড চলে যায় তাহলে
অনুরোধ করছি। পম্পা মজুমদার দত্ত,
আপনারা যাতে পুজোর আগে রেগার কাজ করতে পারেন, কিছু টাকা আপনাদের হাতে তুলে ধরতে পারি, আপনারা যাতে আয়ুষ্মানের কাজের সুযোগটা ভালোভাবে।
পারুল দে, প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় রামপ্রসাদ।
তাদের যোগ্যতা অনুসারে চাকরি দেওয়া সেটা মানেনি বিগত দিনের সরকার। যোগ্য ব্যক্তিদেরকে চাকরি না দিয়ে অযোগ্য ব্যক্তিদেরকে দিয়েছিল এবং তারা ছিল কোনো একটা দলে, বিগত দিনে যে সরকার চালিয়েছিল সেই দলে তারা ক্যাডার ছিল বলে তাদেরকে দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে চাকরি বিক্রি করা হয়েছিল। বিগত দিনের সরকারের ক্যাডাররা, নেতারা চাকরি বিক্রি করেছিল। তো সেই সব বিষয়ে আমরা মাথায় রেখে যে আমরা এইরকম চাকরি দিতে চাই না যে চাকরি আবার কেস হবে, মামলা হবে, আবার চাকরি চলে যাবে। কারণ বিগত দিনে যারা চাকরি পেয়েছিল দশ হাজার তিনশো তেইশ, তারা ভেবেছিল যে আমি একটা চাকরি, সরকারি চাকরি পেয়ে গেছি, আমার আর চিন্তা নেই। কেউ এই চাকরি পেয়ে বিয়ে করেছে, সংসার করেছে, কেউ এই চাকরি পেয়ে বাড়িঘর করেছে, ব্যাংক থেকে লোন নিয়েছে, অর্থাৎ বিভিন্নভাবে যেহেতু তার একটা চাকরি আছে, তার জীবন ভবিষ্যৎ তৈরি করার জন্য সে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। কিন্তু যখন চাকরি চলে গেছে, ওই ব্যক্তিগুলি দিশারা হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, অনেকে অনেকে আত্মহত্যা করেছে। আর তার জন্য দায়ী ছিল বিগত দিনের সিপিএম সরকার, যারা এই ধরনের অবৈধ চাকরি দিয়েছে। কিন্তু আমরা এইগুলিকে সাবধানতার সহিত আমরা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছি। যারা চাকরি পাওয়ার যোগ্য, যারা চাকরি পেতে পারে, তার নিজের ক্ষমতা দিয়ে নিরপেক্ষভাবে নিয়মিতভাবে যারা চাকরি পেতে পারে, আমরা তাদের চাকরি তারাই পাচ্ছে এবং তাদেরই সুযোগ সুবিধা আসছে। কিন্তু যারা চাকরি পাচ্ছে না, আমরা তাদের পাশেও থাকতে চাই। আমরা তাদেরও যেন কোনো একটা গতি হয়, তাদের যেন তারা তাদের পরিবার নিয়ে, পিতা মাতা নিয়ে, সংসার নিয়ে চলতে পারে, একটা কর্মসংস্থান তাদেরকে কিভাবে দেওয়া যায়, এবং সেটা হচ্ছে সম্পূর্ণভাবে নিরপেক্ষতা নিয়ে, দলবাজি দিয়ে নয়। আমরা দলবাজি নিয়ে কাজ করতে চাই না। তাই এই যে আজকের এই অনুষ্ঠান, সেটাই তার ফলস্বরূপ যে আমরা আমাদের এই মলয়নগর পঞ্চায়েতে যারা যুব সমাজ আছে এবং যারা আমাদের মহিলারা আছে, যারা কাজের মাধ্যমে, যারা নিজেদের পরিশ্রমের মাধ্যমে যারা রুজি রোজগার করতে চায়, আমরা তাদের আজকে এই অনুষ্ঠান অর্থাৎ আমরা স্টল দোকান দেব। পাশাপাশি এখানে যারা কৃষক আছে, সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন বেনিফিশিয়ারি আজকে এখানে আমাদের মলয়নগর পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের হাতে বিভিন্ন সামগ্রীও তুলে দেবে। এইভাবেই।